আকাশটা কত সুন্দর, তাই না? আজকে আপনাদের আমি দেখাবো আকাশ এবং প্রকৃতির সাথে কতটা গভীরভাবে রয়েছে। তো ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই তারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আশা করি। তো কে কোথা থেকে বলতেছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমি আছি মোহাম্মদ Nazmul Haque Sojol. আমার চ্যানেলটিতে আপনাকে সবাইকে স্বাগতম। তো আজকে বেশি কথা বলবো না, জাস্ট আকাশের সৌন্দর্যটা দেখানোর জন্য আপনাদের সাথে সামান্য কিছু কথা আসলাম যে মেঘ হলে আকাশটা কত সুন্দর হয় আমাদের এলাকার, সেটি হচ্ছে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এর বেশি কিছু নয়, যদিও বা কত সুন্দর লাগে আকাশটা। তো আপনাদের এলাকাও হয়তো বা এত সুন্দর ওর দৃশ্য আছে, বাট এটা হচ্ছে একটু অত্যাধিক একটু সুন্দর লাগতেছে, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তাছাড়া কিছুই নয়। তো জানাবেন, যদিও বা বেশি বক বক করতে পারি না। এখানে এই যে দেখতে পাচ্ছেন রাজাহাঁস, রাজাহাঁস আসছে। মনে হচ্ছে আকাশটা কত কাছে, তাই না? মনে হচ্ছে আকাশের এটা কি জানি, তাই না?